অনেকেই হয়তো জানেন 2025 সাল এই দুই দিন পর আসছে, জানুয়ারি মাস যখন শুরু হচ্ছে তখন ফেসবুকের নতুন একটা সেট আপ আমাদেরকে দেওয়ার জন্য ফেসবুক সিদ্ধান্ত নিয়েছে যে content monetization. তো এটা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানি তার মাঝে অনেকে এই সেট আপটা পেয়ে গেছি, আবার অনেকেই পাওয়ার প্রক্রিয়া দিয়ে আছি, হয়তো পেয়ে যাচ্ছি কিছুদিনের মধ্যেই। আবার অনেকেই আমরা জানি না, কিন্তু না জেনেও ফেসবুকে কি হয় না হয় এসব না জেনেও আমরা অনেক সময় দেখা গেছে বিভিন্ন ধরনের ছবি পোস্ট, ভিডিও পোস্ট, বিভিন্ন ধরনের মানে ফেসবুকের সাথে রিলেটেড কার্যক্রম আমরা চালিয়ে যাই। তো আপনি এই কার্যক্রমটাকে চালাতে পারেন। এই সেট আপটা যদি আপনি পান তাহলে ফেসবুক আপনাকে কিছু আর্থিক বেনিফিট আপনাকে দিবে, যেটাকে মানে আর্নিং বলা হয়। তো আমি এইটার উপরে আপনাদেরকে একটা কথা বলবো, যারা জানেন তো ওয়েল, আর যারা জানেন না তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। আর যারা জানেন যদি সহযোগিতা মনে করেন তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন, অথবা দয়া করে স্কিপ করবেন। তো আমি content monetization এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, কারণ এটার পিছনে অনেক কাজ হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, অনেকে পরিচিত হয়ে গেছেন, ঠিক আছে, আবার অনেকেই জিরো, নতুন। তো আমি সব কথা না বলে আমি বলবো যে আমাদের আগে ইনস্ট্রিম অ্যাডস ছিল, অ্যাডস অন রিলস ছিল, বোনাস ছিল, এভরিথিং আমাদের যে সেট আপগুলো ছিল সবগুলো সেট আপকে একটা জায়গায় নিয়ে আসতেছে ফেসবুক, সেটা হচ্ছে content monetization. এই সেট আপটা অনেকেই পেয়ে যাচ্ছেন, আমাদের চোখের সামনেই অনেকে সেট আপটা পেয়ে আমাদেরকে ডলার দেখাচ্ছেন। হ্যাঁ, আমরা কিন্তু চমক আমরা দেখছি, আরও চমক, অনেক চমক আমাদের সামনেই আছে। তো আপনিও পাইতে পারেন। আপনি সেজন্যে যারা এখনও পান নাই তারা সেজন্যে ছোট্ট একটা কাজ করতে পারেন। আপনার পেজ হোক আর আইডি হোক, সেটাকে যদি আপনি চান যে আর্নিংয়ের উপযোগী করে গড়ে তোলার জন্যে, তাহলে আপনি সেটাকে ফেসবুকের নজরে নিয়ে আসেন। যদি নিয়ে আসেন তাহলে ফেসবুক দিবে আপনাকে। আপনার যদি পেজ বা আইডি যদি ঠিকঠাক থাকে, সব ঠিকঠাক থাকে, তাহলে ফেসবুকই আপনাকে দিবে। তবে আপনি যদি তাড়াতাড়ি নজরে আনতে চান যে আপনি যাতে সেটা তাড়াতাড়ি পান, তাহলে ছোট্ট একটা কাজ করতে হবে। এই কাজটা কি সেটা আমরা একটু স্ক্রিনে গিয়ে চলুন দেখি। ওকে, তো আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে এবং সেখান থেকে আমরা ফেসবুকের নজরে আনার জন্য যে কাজটা করতে হবে সেজন্য আমরা যাব গুগল ক্রোমে। আমাদের প্রত্যেকের ডিভাইসে গুগল ক্রোম ব্রাউজার আছে। আমি গুগল ক্রোমে যাব এবং সেখান থেকে আমি নতুন একটা ট্যাব নিব এবং এই ট্যাবে গিয়ে আমি জাস্ট লিখব শুধু Facebook, FACEBOOK, Facebook content monetization beta বা ফেসবুক বিটা শুধু লিখলেই হবে, যেটাই হোক না কেন, Facebook content monetization বেটা অথবা ফেসবুক বেটা লিখলেই হবে। যেটাই লিখুন না কেন এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করে আসব, আসার পর দেখবেন ইন্টারফেসটা এভাবে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওয়েবসাইটটা, এখানে যাই থাকুক না কেন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিতে হবে। যখন আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব তখন দেখবেন এখানে কি বলছে, এটা এই ইন্টারফেসে কি বলছে, Facebook content monetization বেটা, এইটা আমাদেরকে ইন্টারফেসে দেখাচ্ছে এবং তার নিচে একটা বাটন আছে I am interested, অর্থাৎ আপনি যে ইন্টারেস্ট ফিল করছেন সেইটার একটা বাটন দিয়েছে, অর্থাৎ এই বাটনে ক্লিক করে আপনাকে ইন্টারেস্টটা ফেসবুককে বোঝাতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। যখন আমি এখানে I am ইন্টারেস্টেডের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন ইন্টারফেসটা এভাবে মানে আমাদের সামনে চলে আসলো এবং এখানে দেখুন কি বলা আছে, Facebook content monetization beta interest form, অর্থাৎ এটা একটা ফর্ম। এই ফর্মের মাঝে আপনি আপনার কিছু বিষয় উপস্থাপন করবেন, ফেসবুক সেগুলো যাচাই বাছাই করে ঠিকঠাক থাকলে আপনাকে সহজে এবং দ্রুততম সময়ের মধ্যে এই সেট আপটা দিয়ে দিবে। তো এটা হচ্ছে ইন্টারেস্ট ফর্ম। এখানে ফেসবুক বলে দিয়েছে যে এটা ইন্টারেস্ট ফর্ম। দেখুন লেখাটা ঠিক আবারও পরে দেখুন ইন্টারেস্ট ফর্ম বলতে একটা কথা আছে। তার নিচে তিনটা অপশন আছে, এই একটা, দুইটা, তিনটা, আর লাস্ট হচ্ছে এখানে আপনার ইন্টারেস্টটা সাবমিট করা। এই চারটা কাজ আমাদের এখানে করতে হবে, ছোট্ট কাজ। তো আমরা দেখি একটু জুম ইন করে দেখি কি কি বলছে। প্রথম বলছে ইমেল অ্যাড্রেস। তো আমার এখানে একটা ইমেল অ্যাড্রেস আমাকে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা যেটা সেটা আমি দিয়ে দিব। এখানে আমার কপি করা আছে ইমেলটা, আমি ইমেলটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে তার ঠিক পরে আমরা যদি দেখি তাহলে এখানে কি বলছে, ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অর্থাৎ আমরা যে পেজ বা আইডি লিঙ্ক বলি সেইটা আমরা এটার জন্য যাব আমার ফেসবুক অফিসিয়াল পেজে আইডিতে আমি যাব এবং সেখানে আপনার এই আইডিটা সম্পর্কে সবাই জানেন, আমার এই আইডিটা চিনেন। তো এখানে আমি যাওয়ার পরে আমরা লিঙ্ক কোথায় থেকে নিতে হয় আমরা জানি, এই থ্রি ডটে আমাদেরকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে যখন আসবেন তখন এখানেই সহজে আপনি এখানে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন, এই যে ফেসবুক প্রোফাইল লিঙ্ক। তো আমি আমার লিঙ্কটা এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি এবং কপি করে নেওয়া হয়ে গেলে আমি জাস্ট গুগল ক্রোমে যেখানে ছিলাম সেখানে চলে যাব এবং এখানে জাস্ট আমি পেস্ট করে বসিয়ে দিব। ওকে, বসিয়ে দেওয়ার হয়ে গেলে এখানে 3 নম্বর অপশনে আছে কি বলেছে, আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এখানে আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি যে ধরুন আপনার অনেকগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস আছে, তার মাঝ থেকে আপনি কোনটা দিবেন সেটা হলো যেটাতে আপনার ভালো অডিয়েন্স আছে, ভালো ফলোয়ার আছে, ভালো গ্রোথ আছে, এটা দিবেন। তাহলে ফেসবুক দেখবে যে আপনার আরও সোশ্যাল মিডিয়া সেখানে আপনি পপুলার। তো যদি সেক্ষেত্রে ওই সোশ্যাল মিডিয়া যদি মনিটাইজড হয় তাহলে সেজন্য ফেসবুকের কাছে আরও ভালো হবে, আপনাকে আরও বেশি প্রাধান্য দিবে। তো আমি এখানে দিব, আমি এখানে আসলে আপনারা জানেন যে আমার IT Mela নামে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, এবং সেটা মনিটাইজড চ্যানেল। তো আমি আমার মনিটাইজড চ্যানেল যেটা ইউটিউব যে চ্যানেলটা ওইটা আমি এখানে দিয়ে দিব। তো আমার এখানে কপি করা ছিল, জাস্ট পেস্ট করে দিলাম এবং সেখানে নিচে থাকা let's do this বলতে যে অপশনটা আছে বা বাটনটা আছে আমরা বলি, এইটার উপরে ক্লিক করে দিব। যখন এটার উপরে ক্লিক করছি তখন ফেসবুক আমাদেরকে কি করছে দেখুন, বলেছে thank you for your interest in the Facebook content monetization beta, এটাতে সেটা আমাকে thank you জানিয়ে এই মেসেজটা দিয়েছে। তা এখন আমরা কি করব, নিচে থাকা জাস্ট ওকে বাটনের উপরে ক্লিক করে দিব। এই তো শেষ কাজ। তো এই ছিল আমাদের কাজটা, আমরা সাবমিট করলাম এবং ফেসবুকের কাছে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ এরকম ইন্টারেস্টেড ফর্ম সাবমিট হচ্ছে, যাচ্ছে তাদের কাছে। তারা সবগুলো যাচাই বাছাই করে আপনারটা আমারটা যখন পাবে তখন আমাদেরগুলো মানে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি তারা সব কিছু ঠিকঠাক আছে বলে মনে করে, তখন আপনাকে ইজিলি content monetization, যেটা সোনার হরিণ, এই সেট আপটা আপনাকে বা আমাদেরকে দিয়ে দিবে, সহজে দিয়ে দিবে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারছেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি শুধুমাত্র এই অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করলেই হবে না, আপনি শুধু আশায় বসে থাকলে হবে না, ঠিক আছে? আপনাকে কিছু কাজ করতে হবে, ফেসবুকের রুলস মানতে হবে, ফেসবুকে যেভাবে বলছে প্রতিদিন আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে? এবং সবগুলো ঠিকঠাকভাবে ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজগুলো করতে হবে। তাহলে ফেসবুক সন্তুষ্ট হলে আপনাকে এই সেটআপটা দিবে। ধন্যবাদ সবাইকে।